হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana র Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি নারকেলের চাটনির রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এই নারকেলের চাটনি আমরা বানিয়ে ফেলেছি। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগে এই নারকেলের চাটনি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা কিন্তু একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। নারকেলের চাটনি বানানোর জন্য কিন্তু প্রথমে আমরা কাঁচা বাদাম নিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে শুকনো কড়াইতে কিন্তু আমরা বাদামগুলিকে কিন্তু ভালো করে ভেজে নেব। তো দেখো বাদামগুলি কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি কাচের বাটিতে কিন্তু বাদামগুলিকে তুলে নিচ্ছি। আমাদের কিন্তু বাদাম ভাজা হয়ে গেছে। এবার কিন্তু একটি মিক্সির জারে আমরা ভাজা বাদাম, 4 টুকরো আদা আর ছোলার ডাল নিয়েছি, কিছুটা ভাজা ছোলার ডাল আর নারকেল নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব মিক্সির জারের মধ্যে। আর কিন্তু আমরা দেব বেশ খানিকটা কিন্তু ধনেপাতা, লবণ, পাতিলেবুর রস দিয়ে কিন্তু আমরা শুকনো করে কিন্তু একটু গুঁড়ো করে নেব। তো দেখো আমরা কিন্তু সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমরা মিক্সির জারে কিন্তু আমরা শুকনো করে একটু গুঁড়ো করে নেব। আর সামান্য কিন্তু একটু চিনিও দিয়েছিলাম। তো বন্ধুরা আমাদের কিন্তু শুকনো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু শুকনো গুঁড়ো করার পরে আমরা কিন্তু সামান্য একটু জল দিয়েছি। জল দিয়ে কিন্তু আমরা মিহি একটি ঘন পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমাদের কিন্তু ঘন একটি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি ডাবর হাতাতে 2 চামচ মতন সাদা তেল দিয়েছি। তেলটিকে ভালো করে গরম করে আমরা কিন্তু একটা শুকনো লঙ্কা দিয়েছি। একটা শুকনো লঙ্কাকে কিন্তু আমরা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর কিন্তু আমরা দিয়েছি কিছুটা কারি পাতা। এবার কিন্তু আমরা একটি তড়কা তৈরি করে নেব। এবার আমরা চাটনির ওপরে কিন্তু দিয়ে দেব তড়কাটাকে, দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব।
তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু চাটনিটাকে মিশিয়ে নিয়েছি। আমাদের কিন্তু খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে গেল এই নারকেলের চাটনি। তো কেমন হয়েছে বন্ধুরা আজকে এই নারকেলের চাটনির রেসিপিটা? আর এই নারকেলের চাটনি কিন্তু ইডলি বা ধোসার সাথে কিন্তু খেতে দারুণ লাগে, সত্যি বলতে অসাধারণ খেতে। তোমরা কিন্তু বাড়িতে না করলে একদমই কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই নারকেলের চাটনির রেসিপিটা? খুবই সহজ পদ্ধতিতে কিন্তু বানিয়ে ফেলেছি, অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।